আচ্ছা, আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, তাই ভিডিওটা মন দিয়ে দেখবেন। আর এই গুরুত্বপূর্ণ কথাটা বা প্রশ্নটা আমার মন থেকে বেরোয়নি, আপনাদের মতো কোনো সাবস্ক্রাইবারই কমেন্ট করেছেন এবং সেই কমেন্টটা আমার মনে হয়েছে যে হ্যাঁ, এই প্রশ্নটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, তো এই নিয়ে ভিডিও বানিয়ে আপনাদের জানানো উচিত। আর আপনাদের মনে যদি কোনো ডাউট থেকে থাকে তাহলে আপনারা সেটা মনের মধ্যেই রাখবেন না, ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যদি আমি আমার দ্বারা সম্ভব হয় তাহলে আমি কমেন্টেই তার রিপ্লাই দিয়ে দেবো, আর না হলে আপনাদের জন্য ভিডিও উপহার দেবো। আর আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কিছু মাইক বাজছে, সেগুলোকে আপনারা অ্যাভয়েড করুন। আজকের এই ভিডিওটা বানানো খুব জরুরি ছিল, তাই মাইকটা অ্যাভয়েড করেই আমি ভিডিওটা বানাচ্ছি। আপনারাও ব্যাকগ্রাউন্ডে যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন সেটা ইগনোর করে আমার কথাটা শুনুন। চার পাঁচ বছর ধরে আবেদন করে করে অবশেষে বার্ধক্য ভাতা দেওয়ার একটা দিনক্ষণ স্থির হয়েছে, সেটা আমরা সবাই জেনেছি। মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে পয়লা ফেব্রুয়ারি থেকে বার্ধক্য ভাতা সবার ব্যাংক অ্যাকাউন্টে, যেসব বৃদ্ধরা আবেদন করেছে অলরেডি, তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু হয়ে যাবে। তাহলে এখানে প্রশ্ন আসছে যে এক তারিখেই কি সবাই পেয়ে যাবে? পশ্চিমবঙ্গের যত নাগরিক রয়েছে বার্ধক্য ভাতায় যারা আবেদন করে আসছে এত বছর ধরে, তারা কি সবাই পেয়ে যাবে একই দিনে? একদমই না। এখানেই কিন্তু কনফিউশন। আমরা দেখেছি অন্যান্য ভাতার ক্ষেত্রে, সে কৃষক বন্ধু বলুন, লক্ষ্মীর ভাণ্ডার বলুন, যেই ডেটে সরকার টাকা ছাড়ে সেই ডেটে টাকা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছায় না। যদি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা সরকারের তরফ থেকে তিন থেকে চার তারিখে ছাড়া হয় তাহলে সেটা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছায় আট তারিখ বা ন তারিখ এরকম করে। এবার কেন এতটা লেট হয়? হ্যাঁ, সরকার তো টাকা রিলিজ করে দেয়, কিন্তু ব্যাংকগুলো যতক্ষণ না ক্লিয়ারেন্স দিচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা এসে পৌঁছায় না। সরকার টাকা ছাড়ার পর সাত দিনের মাথায় আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সেটা ক্রেডিট হবে, ঠিক আছে? তো সাত দিনের মধ্যে হবে, এবারে পাঁচ দিনেও হতে পারে, ছ দিনেও হতে পারে বা চার দিনেও হতে পারে। তো এটাই হচ্ছে কিন্তু সিস্টেম। তাই এক তারিখে যদি সরকার থেকে টাকা ছাড়া হয় তাহলে কিন্তু আপনারা এক তারিখেই পাবেন এরকম কিন্তু নয়। আবার সবাই একসাথে, সব জেলা একসাথে টাকা পাবেন এরকমও কিন্তু নয়, ধাপে ধাপে কিন্তু টাকাটা পেতে পারেন। কেউ হয়তো দু তারিখে পেলেও, কেউ তিন তারিখে, বা সবাই একসাথে চার তারিখে পেলো, এরকমভাবে কিন্তু আপনারা টাকা পেতে পারেন। এক তারিখে বলেছে মানে এক তারিখেই পাবেন, এবং না পেলে প্যানিক করবেন যে আমার টাকা ঢুকলো না, তার মানে আমার নিশ্চয়ই কিছু গন্ডগোল রয়েছে, এরকম কিন্তু ভাববেন না। কয়েকদিন আপনারা অপেক্ষা করবেন, দেখবেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকছে কি না। যদি ঢোকে তাহলে ভালো কথা, যদি না ঢোকে তাহলে আপনাদের কিছু প্রবলেম ছিল। আপনারা যদি আগে থেকে Status check করে থাকেন, যদি আপনাদের লিস্টে নাম থেকে থাকে তাহলে আপনাদের ঢুকবেই ঢুকবে, যদি না ঢোকে তাহলে আপনাদের লিস্টের নাম ছিল না, আবার নতুন করে আপনাদের ফর্ম জমা দিতে হবে, ঠিক আছে? এইটাই ছিল আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। আরও একটা জিনিস আপনাদের বলে রাখি, আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে নতুন বলতে কাদের বোঝানো হচ্ছে। দেখুন, নতুন বলতে শুধুমাত্র এই সেপ্টেম্বর মাসে দুর্গাপুজোর আগে যারা দুয়ারে সরকার ক্যাম্পে ফর্ম জমা দিয়েছে তারাই নতুন, এরকম কিন্তু নয়। বছরের পর বছর ধরে, মানে আগের বছর বা তার আগের বছর, এই দু তিন বছর বা চার বছর ধরে যারা ফর্ম জমা দিয়ে আসছে কিন্তু টাকা পায়নি, তারা সবাই কিন্তু নতুন, ঠিক আছে? এটা ক্লিয়ার করলাম। সবাই কিন্তু ভাবছে যে যারা নতুন বলতে শুধুমাত্র যারা হাল ফিলহাল ফর্ম জমা দিয়েছে তাদের কথা বলছে, এরকম না। যারা পুরনো কিন্তু আগে, মানে এটা কি বলুন তো, সরকার টাকা ছাড়েনি, পাঁচ বছর ধরে সরকার টাকা ছাড়েনি জেনারেলদের জন্য, তো সেই জন্য পাঁচ বছর ধরে যারাই ফর্ম জমা দিয়ে আসে তারাই নতুন। আরও একটা ব্যাপার, যদি সরকার এক তারিখেই টাকা দেওয়ার প্রস্তুতি নেয় তাহলে নিশ্চয়ই তার আগে টাকা ছেড়ে দেবে, অতএব এতদিনে হয়তো টাকা ছেড়ে দিয়েছে, তবেই আপনারা এক তারিখে গিয়ে পাবেন, ঠিক আছে? এবার এক তারিখেই ছাড়লো, এক তারিখেই আপনাদের অ্যাকাউন্টে ঢুকে গেল, এরকম হবে না, ঠিক আছে? বোঝা গেল? আমি আশা করি বোঝাতে পেরেছি। তো আজকে এইগুলোই আপনাদের জানানো ছিল, বেশি কিছু জানানোর ছিল না। আশা করবো আজকের ভিডিও থেকে আপনারা উপকার পাবেন। যদি আজকের ভিডিও থেকে আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। এরকমই নতুন নতুন আর ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।